বিষয়টি হচ্ছে যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহ আল্লাহ রাসূলকে সঠিকভাবে মানি, ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? জি। এখন কিছু মুন্সি বেরিয়েছে, বলছেন যে টুপি এবং পাগড়ি এটা ইসলামিক লেবাস, কিন্তু এটা সুন্নাত না। টুপি এবং পাগড়ি এটা ইসলামিক লেবাস, কিন্তু এটা সুন্নাত না। কিন্তু আমি বলবো যে ওই মৌলবি হয়তো গাঁজা খেয়ে ফতোয়া দিয়েছে, নয়তো মদ খেয়ে ফতোয়া দিয়েছে। এরকম ফতোয়া সুস্থ মস্তিষ্কের ব্যক্তি দিতে পারে না। যার মস্তিষ্কে গোবর ভরা আছে বা উটের মুত ভরা আছে ওই দিতে পারে, ঠিক না? কারণ আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে বলেছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। আল্লাহ বলছেন তোমরা মসজিদের নিকটে পরিপূর্ণ সাজে এসো। আর মুসলমানের টুপি অথবা পাগড়ি ছাড়া পরিপূর্ণ সাজ হয় না। একটা মুসলমান পাঞ্জাবি পড়বে, পায়জামা পড়বে, পাঞ্জাবি পায়জামা তো মোদিও পড়ে, অমিত শাহর মতন দাজ্জালও পড়ে, পড়ে না? কিন্তু যখন আপনি একটা টুপি লাগিয়ে দিবেন সবাই জেনে নেবে লোকটা মুসলমান। জোরে বলেন না। আপনি প্যান্ট শার্টও যদি পরে থাকেন, মাথাতে একটা টুপি বা পাগড়ি লাগিয়ে সবাই জেনে নেবে এটা মুসলমান। কারণ টুপি পরিধান করা শুধু ইসলামিক সাজ না, সুন্নাতে মুস্তাফা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কাশফুল গুম্মা কিতাবের প্রথম খণ্ড 85 নম্বর পৃষ্ঠা, বাইরুত লেবাননের ছাপ, স্পষ্ট লেখা আছে আমার আপনার নবী খালি মাথায় নামাজ পড়তে নিষেধ করতেন, পাগড়ি অথবা টুপি পরে নামাজ পড়ার নির্দেশ আমার আপনার নবী দিয়েছেন। জোরে বলেন। তাই ইমাম মালিক, ইমাম শাফি অনেকের নিকটে খালি মাথায় জেনে শুনে নামাজ পড়া অনেক নাজায়েজ বলেছেন, অনেকেও বিদআতে সাহিহা বলেছেন, আর অনেকেও একে মাকরুহ বলেছেন। তাই খবরদার মুসলমান, তুমি যখন মসজিদে যাবে, আমার নবী বলেছেন আমি যেমন করে নামাজ পড়ছি আমাকে দেখে তোমরা শিখো, আমার মতো করে নামাজ পড়ো। তোমার নবী খালি মাথায় নামাজ পড়েননি, তুমি কেন খালি মাথায় নামাজ পড়বে? তোমার মাথাতে যেন নবীর সুন্নাত টুপি থাকে, নবীর সুন্নাত পাগড়ি থাকে। আর যেই কাটমুন্সি বলছে পাগড়ি টুপি ইসলামিক লেবাস সুন্নাত না, নামাজের সময় এখন এমন মানুষ মূর্খ হয়ে গেছে, বাজারে যাচ্ছে টুপি পরে, দোকানে যাচ্ছে টুপি পরে, পায়খানা প্রস্রাব করতে যায় টুপি পরে, আর মসজিদে যায় টুপিটা বাড়িতে খুলে। এরকম লোক নাই। ওর সুন্নাত থেকে জ্বলন হয়েছে, জ্বলন। কারণ জাহান্নামীদের কাতারে নাম লিখিয়েছে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত যারা সুন্নি মুসলমান, এদের মাথায় যদি টুপি না থাকে এদেরকে লজ্জা লাগে, কারণ এরা জানে আমার নবী টুপি পরে নামাজ পড়তে নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই নাহলে একটা রুমালও মাথায় বাঁধবে, বাঁধবে কি বাঁধবে? তাই এটা আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ আমাদেরকে নবীর কাতারে রেখেছেন, সাহাবার কাতারে রেখেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটা মাসলা আপনাদের সম্মুখে ক্লিয়ার করে দিই, শুনেন।
বাংলাদেশে একটা মুন্সি বেরিয়েছে, ও সব সময় মাতাল হয়ে থাকে। কেউ দারু খেয়ে মাতাল হয়, কেউ মদ খেয়ে মাতাল হয়, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলো হারাম জিনিস। কিন্তু এ না খেয়েই মাতাল হয়। একটা দারুখোর ব্যক্তি তার মস্তিষ্কের বিগাড় যদি হয়ে যায়, এমন ভুলভাল বকে না যেমন ওই কাঠমুন্সি বকে। ওর বক্তব্য হচ্ছে, কোন একজন গরিব ব্যক্তি যদি বাজারে গেল, বিশাল একটা বড় মাছ কিনলো, ওই গরিব জান্নাতে যেতে পারবে না, জাহান্নামে যাবে। আর কোন ধনী ব্যক্তি বাজারে গেল, বড় মাছ কিনলো না, ছোট মাছ কিনলো, ও জান্নাতে যেতে পারবে না। মানে গরিব আছে তো ওকে ছোট মাছই খেয়ে থাকতে হবে, আর বড় আছে ধনী আছে তো ওকে বড় মাছ খেতে হবে। ছোট মাছের কি টেস্ট স্বাদ ওর জানা জায়েজ নাই। চিন্তা করছেন আপনি? এটা জাল হাদিসের মধ্যেও নাই। ওই মুন্সি বলছে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, এটাও জাল হাদিসের মধ্যে নাই। ওই লোকটি বলছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কিয়ামতে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা। এটাও কোনো হাদিসে নাই। তাই এই নীল আকাশের নিচে নবী মুস্তাফার নামে, নবীর শরীয়তের নামে যারা সব চাইতে বেশি মিথ্যাচার করেছে, জালিয়াতি করেছে, তারা আজকে নিজের নাম আহলে হাদিস দিয়েছে। তারা আহলে হাদিস হতে পারে না, তারা হচ্ছে হাদিসের দুশমন, মুহাম্মদ রাসূলুল্লাহর দুশমন। তারা হাদিসেরও দুশমন, রাসূলুল্লাহর দুশমন। তাই বিরাদের ইসলাম, এইগুলো ভাঁড়দের, এইগুলো খ্যাপা মুন্সিদের বক্তব্য খবরদার শুনবেন না। এরা না খেয়ে মাতাল, তো খেয়ে কি হবে? তো পাগলাদের বক্তব্য শুনিয়েন না, সুন্দর মস্তিষ্কের আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম উলামাদের বক্তব্য শুনবেন। আর একটি কথা বলবো, আপনারা হচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর আল্লাহ নামাজ ফরজ করেছে। যার ঈমান নাই তার নামাজ নাই। শরীয়তের মসলা হচ্ছে, একজন ব্যক্তি 40 বছর অমুসলিম থাকলো, 40 বছর পরে ঈমান আনলো, 40 বছর পরে যখন থেকে ঈমান আনলো তখন থেকে তার উপরে নামাজ ফরজ হয়ে গেল। এটা শরীয়তের মসলা। আগে কেন আগের নামাজ পড়তে হবে না? কেন? ও মুসলমান ছিল না, ওর উপরে নামাজ ফরজ ছিল না। তাই আহলে সুন্নাত ওয়াল জামাত ব্যতীত 72 জাহান্নামী ফিরকা, এদের নামাজ নামাজ না, মসজিদ মসজিদ না। যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের লোক, এদেরকে নামাজ পড়তে হবে, বুরাই থেকে বাঁচতে হবে, লড়াই থেকে বাঁচতে হবে, ঝগড়া থেকে বাঁচতে হবে, নেশা থেকে বাঁচতে হবে। আপনাকে নামাজ পড়তে হবে। আপনার উপরে আল্লাহ নামাজ ফরজ করেছেন, কারণ আপনার অন্তরে আল্লাহ ওয়াহদাহু লা শারীকের মহব্বত আছে, রাসূল আযমের মহব্বত আছে, আউলিয়ায়ে কেরামের মহব্বত আছে, সাহাবা আহলে বাইতের মহব্বত আছে। আপনি যখন আল্লাহর দরবারে সাজদা করবেন, আপনার নামাজকে আল্লাহ কারেন্টের মতো কবুল করে নেবেন।
যারা নবীর ওসিলাকে শিরক মনে করে, যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহ আছে বলে, নবী ভুল করেছে বলে, এদের নামাজ কোনো দরকারে লাগবে না। কারণ নামাজ তো ইবলিসে পড়েছিল, পড়েছিল না ভাই? ইবলিসের নামাজ কাজে লেগেছিল? একটু জোরে বলেন, কাজে লেগেছিল? তাই আপনাদের সকলের নিকট আবেদন করব, নামাজ পড়া ফরজ না ফরজ না? এ হাত কে দিয়েছে বলেন তো? চোখ কে দিয়েছেন? জমিন কে দিয়েছেন? ব্রেন কে দিয়েছেন? আসমান কে দিয়েছেন? মুস্তাফা জানে রহমতকে আমাদের নবীকে বানিয়েছেন, আমাদেরকে নবীর উম্মতকে বানিয়েছেন, সব কিছু কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। যার দুটা চোখ নাই তাকে জিজ্ঞাসা করেন চোখের দাম কিরকম হয়। যার দুটো কানে শুনতে পায় না তাকে জিজ্ঞাসা করেন কানের দাম কিরকম হয়। যে দুই হাতে চলাফেরা করতে কিছু করতে পারে না, হাত নাই লুল্লা, ওকে জিজ্ঞাসা করেন হাতের কি দাম হয়। যার দুটো পায়ে নাই তাকে জিজ্ঞাসা করেন পায়ের দাম কি হয়। যার পুরুষ লিঙ্গ নাই তাকে জিজ্ঞাসা করো পুরুষ লিঙ্গের দাম কি হয়। যার স্ত্রী লিঙ্গ নাই তাকে জিজ্ঞাসা করেন স্ত্রী লিঙ্গের দাম কি হয়। তাই আপনাকে আল্লাহ পাক পরিপূর্ণ মানুষ করেছেন। এই বলেন, এত কিছু আপনাকে আল্লাহ দিয়েছেন, আল্লাহ আপনার কাছে মাত্র একটা জিনিস চেয়েছেন, ওই জিনিসটা কি? আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব, আমি তোমাকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আল্লাহ চোখ দিয়েছে যেন তুমি তার ইবাদত করো, মুখ দিয়েছে যেন তার জিকির করো, চোখ দিয়েছেন যেন তার কোরআনকে তুমি দেখো, ব্রেন দিয়েছেন যেন আল্লাহকে এক বলে জানতে পারো, পাও দিয়েছেন যেন আল্লাহর পথে চলো, হাত দিয়েছেন যেন আল্লাহর দরবারে তুলে দোয়া করো। এই ব্রাদার ইসলাম, আল্লাহ আপনাকে ইবাদতের জন্য তৈরি করেছেন। আজকে আমরা দুনিয়াদারে লেগে আছি, কোন দুনিয়াতে লেগে আছি? আপনার শ্বাস যদি বন্ধ হয়ে যায় এই দুনিয়া আপনার কাজে আসবে না। আজকে আমরা আল্লাহকে ভুলে নামাজগুলি জেনে শুনে ছেড়ে দিই, নবীর সুন্নাতকে প্রত্যেকদিন কেটে নি। যদি আপনি ইমানের গায়রাত আপনার মধ্যে থাকে, আপনি যদি মুসলমান কমপ্লিট থাকেন, আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখেন, তওবা করেন, নিজেও নামাজি হন, নিজের স্ত্রীকেও নামাজি বানান, জি নিজের সন্তানকেও নামাজি বানান। আপনি কোথায় যাচ্ছেন, কতদিন আপনি চলবেন? আপনার শ্বাসটা একবার যদি আল্লাহ বন্ধ করে দেয় আপনি টিকবেন? এই জোরে বলেন, টিকবেন? দুনিয়াতে এমন মানুষ দেখেছেন যার শ্বাস চলে না বেঁচে আছে? দেখেছেন আব্বা জানেরা? কেউ দেখেননি। তাই আপনাদের সকলকে আমি বলবো, নিজের চরিত্রকে ঠিক করতে হবে, নিজের মধ্যে অশান্তিকে দূর করতে হবে, শরাবকে দূর করতে হবে, জুয়াকে দূর করতে হবে। যেই আল্লাহ আল্লাহ রসুল আমাদের প্রতি যেইগুলো জিনিসকে ওয়াজিব করেছে, ফরজ করেছেন, যেইগুলো জিনিস করতে বলেছেন, ওই জিনিসগুলি আমাদেরকে করতে হবে, ঠিক না? আর জোরে বলেন না।
ইসলামকে কেউ আমেরিকা এসে বম ফেলে দিবে না আপনার উপরে। ইসলামকে মিটাবে কিভাবে? তারা মোবাইল চালু করেছে, সিনেমা চালু করেছে, নোংরা নোংরা ফিল্ম চালু করেছে, যেন মুসলমানের বাচ্চা এগুলো জিনিসকে দেখে আর তারা পথভ্রষ্ট হয়, দিন থেকে দূরে হয়। যখন আপনি দিন থেকে দূর হবেন, নবীর সুন্নাত থেকে বঞ্চিত হয়ে যাবেন, আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত হয়ে যাবেন, আপনি তো মরার আগে মরে গেলেন। আল্লাহ পাক কাকে বলেছিলেন? খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ কার ব্যাপারে বলেছিলেন? যাদের চোখ থাকতে আল্লাহ পাকের হুকম আহকামকে দেখতে পায় না, নবী মুস্তাফার রিসালাতকে দেখতে পায় না, যাদের কান থাকতে হককে শুনে না, যাদের অন্তর থাকতে হককে বিশ্বাস করতে পারে না, আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন যে তাদের অন্তরে, চোখে, কানে আমি আল্লাহ মোহর লাগিয়ে দিয়েছি। তো আমাদের কানে মোহর লাগার পূর্বে, চোখে পর্দা পড়ার পূর্বে চোখটাকে খুলতে হবে। আল্লাহর কোরআন ডাক দিয়ে বলছে, মানুষ তুমি কর্ম করো জায়েজ আছে, মাঠে চাষ করো জায়েজ আছে, হালাল ব্যবসা করো জায়েজ আছে, ডক্টরি করো জায়েজ আছে, টেলারি করো জায়েজ আছে, প্রত্যেক হালাল ব্যবসা আল্লাহ আপনার জন্য জায়েজ করেছেন। কিন্তু আল্লাহর কোরআন বলছে শুনো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ যে তোমাকে নিজের ইবাদতের জন্য তৈরি করেছে, এই কথা তুমি কোনোদিন ভুলিও না। এক টাইম যদি তুমি কাজ করতে না যাও, রুজি দিবে আল্লাহ। সকালে যদি ঘুমিয়ে থেকে যাও, রুজি দিচ্ছে আল্লাহ। দুপুরে ঘুমিয়ে থেকে যাও, রুজি দিচ্ছে আল্লাহ। দুই দিন কাজে যাবেন না, তিন দিন কাজে যাবেন না, রুজি আমার আল্লাহ পৌঁছে দিবে। কিন্তু শুনো, তুমি একদিন দুই দিন যদি কাজ না করো, তোমার পেট চলে যাবে, কিন্তু বলো এক ওয়াক্তের নামাজ পড়বো না, চলবে না। আপনি মুসলমান, আপনাকে নামাজ পড়তে হবে। আপনি মুসলমান, আপনাকে শরীয়তের আহকাম মানতে হবে। আপনি মুসলমান, আপনাকে চেহারাতে দাড়ি রাখতে হবে, আপনাকে রোজা রাখতে হবে। কুল্লু মুমিনিন ইখওয়া, এবং প্রত্যেক ইমানদার আহলে সুন্নাত ওয়াল জামাত নিজে ভাই ভাই, তাই গ্রামবাসী এক অপরের সঙ্গে ঝগড়া করা যাবে না। ছাগল নিয়ে ঝগড়া চলবে না, গরু নিয়ে ঝগড়া চলবে না, ফসল নিয়ে ঝগড়া চলবে না। প্রত্যেক মুমিন আহলে সুন্নাত ওয়াল জামাত তারা ভাই ভাই। কারণ শরীয়তের বিধান হচ্ছে তুমি ভালো যদি বাসো, কওরির সঙ্গে বন্ধুত্ব করো, আল্লাহ আল্লাহ রসুলের জন্য করো। কওরির সঙ্গে দুশ্মনী যদি করো, আল্লাহ আল্লাহ রসুলের জন্য করো। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা শরীয়তের বিধানকে পরিষ্কার করে দিয়েছেন, যারা আল্লাহ আল্লাহ রসুলের শানে তৌহিন করে না, গুস্তাখি করে না, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম আছে, তারা নিজে ভাই, তাদের আপাসে ঝগড়া করা চলবে না।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে গ্রামে লড়ালড়ি চলবে, মা বোনদের ঝগড়া চলবে? আরে কথা বলেন না, লজ্জা করছেন নাকি? মা বোনদের ঝগড়া চলবে, দারু খাওয়া চলবে? হ্যাঁ, কিছু লোক আবার দারু পান করে এলাকাতে চলে আসে। জি, এটা আমাদের মুসলমানদের অবস্থা। দারু পান করে ঘুরে বেড়ায় কিছু এলাকাতে লোক হয়, মানে নিকৃষ্ট লোক যাকে বলে, দারুতে ব্যস্ত, মদে ব্যস্ত। এদেরকে আমি বলবো দারু না পান করে সকালবেলা ভেড়া ভেড়ি গুলো পেশাব করে ওগুলো ধরে পান করলিস, এর চাইতে তো দারু বেশি না পাক। দুটোই না পাক, কিন্তু দারুটা বেশি না পাক। তুমি এত নিকৃষ্ট নাপাক জিনিস কি করে তুমি খাও? একটা বাচ্চা ছেলে যদি তোমার মুখে পেশাব করে দেয় তোমাকে খারাপ লাগবে না? কথা বলেন, লাগবে কি লাগবে না? তো ওই বাচ্চার পেশাব চাইতে 1000 গুণ বেশি অপবিত্র হচ্ছে মদ, তার চাইতেও বেশি অপবিত্র মদ। তাহলে তুমি তোমার পবিত্র জবানে যে আল্লাহ দুটো ঠোঁট দিয়েছেন, সুন্দর গাল চেহারা দিয়েছেন, সুন্দর জবান দিয়েছেন, জবানের মধ্যে দাঁত দিয়েছেন, যেন তুমি এই জবান দিয়ে আল্লাহর তসবিহ পাঠ করো, নবীর দুরূদ পাঠ করো, আর এই জবানে তুমি নাপাক জিনিস পান করে নাপাক করছো, নাপাক জিনিস ভরে জবানকে নাপাক করছো। আরে তোমার জবানকে যখন আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে ছিদ্র ছিদ্র করে দিবে, তোমাকে কেউ বাঁচানে ওয়ালা থাকবে না। কারণ হাসরের ময়দানে না বাপ বেটাকে চিনবে, না বেটা বাপকে চিনবে। যদি হাসরের ময়দানে কেউ তোমার কাজে আসে, মুহাম্মদ রাসূলুল্লাহ কাজে আসে। তাই তোমাকে জবান পাক করতে হবে, নিজের কান পাক করতে হবে, নিজের চরিত্রকে পাক করতে হবে, দারু থেকে দূরে থাকতে হবে। একে হারাম কে করেছেন? জোরে বলেন। আপনার আমার মালিককে? জোরে বলেন। পিছনকার আব্বা জানারা বলেন তো কে মালিক আমাদের? আল্লাহ মালিক না? তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের মালিক। তো আমাদের মালিক যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের প্রত্যেকটা নিঃশ্বাসের মালিক আল্লাহ। একবার যদি আদেশ করে যায় দুনিয়া ত্যাগ করে নিতে হবে। তাহলে যেই আল্লাহ আমাদেরকে দারু হারাম করেছে আমাদের প্রতি, তাহলে আমরা দারু পান করছি, আমাদের মতন বোকা লোক কেউ আছে? এই জোরে বলেন আছে? তাহলে দারু পান করা যাবে? হাত তুলে বলেন তো কে কে যাবে না? লজ্জা না? এই দারু পান করা যাবে না কে কে আছেন? হাত তুলেন, হাত তুলেন, সবাই মিলে হাত তুলেন। পান করা যাবে ইনশাআল্লাহ। পান করবেন না তো? রাখেন, জীবনে দারু পান করবেন না। আর যে দারু পান করে, যারা সমাজের দায়িত্বতে আছেন, নেতা মেতা যাকে বলা হয়, আপনারা বসে একটা গ্রামে নিয়ম লাগান যে আমাদের গ্রামে কেউ দারু পান করতে পাবে না। কেউ যদি দারু পান করে ধরা পড়ে যায় তো চাপ্পাল, ছিঁড়া চাপ্পালের গলা মালাই দিয়ে গোটা এলাকা ঘোরাবো তাকে।
জি, এই কানুন লাগান গ্রামে আপনি। মড়ল মানে এটা না যে চামড়ার যত পয়সা আছে আমার বাড়িতে জমা করো, ফেতরার যত পয়সা আছে আমার বাড়িতে জমা করো। একে মন্ডল বলে না। গ্রামের মন্ডল কাকে বলে? যে নিজের গ্রাম থেকে অপবিত্রতাকে দূর করে পবিত্রতা নিয়ে আসে, যে নিজের গ্রামে ইসলাম বিরোধী কাজকে বঞ্চিত করে ইসলামের পতাকাকে উজ্জ্বল করবে, সেই হলো মন্ডল। আরে তুমি মন্ডল বাড়িতে ঘুমিয়ে আছো, তোমার গ্রামের পর্যায়রা ঢোল বাজিয়ে ডিজি বাজিয়ে নিজের মেয়ের বিয়ে দিচ্ছে। আপনি কিসের মন্ডল? আপনার লজ্জা লাগে না? আপনাকে আল্লাহ ধরবে না? আপনি মনে করছেন মন্ডলের চেয়ারে বসে গেছে, আমার হিসাব নাই। যার যত বড় দায়িত্ব তত বেশি হিসাব লাগবে। জি, তত বেশি হিসাব লাগবে। তাই যারা গ্রামে দায়িত্বতে আছেন নিয়ম লাগান। আর আপনাদেরকে বলবো মা বোনেরা, আমার ভাই বাবুজিরা, আপনারা কেউ আমার সমতুল্য বয়সের আছেন, কেউ বাপের বয়সের আছেন, কেউ দাদার বয়সের আছেন, কেউ বা ছেলের বয়সের আছেন। আপনাদেরকে বলবো শুনেন, যেই বাড়িতে খাতনা উপলক্ষ করে বা বিয়ে শাদী উপলক্ষ করে গান বাজনা ডিজি বাজাবে, ওর বাড়িতে খেতে যাব না বলেন ইনশাআল্লাহ। এই জোরে বলেন ইনশাআল্লাহ। ওর বাড়ির দাওয়াত খাওয়া বাদ দেন, ওর চুলহার মাংস যখন বরবাদ হবে, ও বেটা নিজে সামনে বার আর ডিজে ভাড়া করবে না। জি, এটা আপনাকে করতে হবে। কতদিন আর এই যে হিন্দুদের চরিত্র নিয়ে আমরা পড়ে থাকবো? কতদিন অমুসলিমদের চরিত্র নিব? আরে বিয়ে শাদীতে ঢোল বাজানো, নাচ গান করানো, এগুলো অমুসলিমদের তরিকা। কিন্তু নবী পাক বলেছেন আন নিকাহ মিন সুন্নতি, বিয়ে করা আমার সুন্নাত, নিকাহ হচ্ছে আমার সুন্নাত, বিবাহ আমার সুন্নাত। আরে তুমি মুসলমান হয়ে, মুসলমানের সন্তান হয়ে, মুসলমান মহিলার পেটে থেকে মুসলমানের রক্ত দিয়ে তোমাকে আল্লাহ তৈরি করে দুনিয়াতে পাঠাচ্ছেন, আর তুমি নবীর কলমা পড়ে নবীর সুন্নাতে আমল করতে গিয়ে গান বাজাও, বাজনা বাজাও, তোমার লজ্জা লাগা উচিত আছে। তোমার মতো লোককে নাকে পানিতে ডুবে মরে যাওয়া উচিত আছে। তোমার চাইতে তো একটা ঘোড়া ভালো আছে, যে ঘোড়াকে আল্লাহ যা করতে বলেছে সে তাই করে। জি, তো আপনাকে আমাকে লজ্জা করতে হবে। বিয়ে করা নবীর সুন্নাত জানেন কি জানেন না? এ জোরে বলেন না, জানেন কি জানেন না? তো নবীর সুন্নাতে আমরা গান বাজাচ্ছি, বিবেক আছে আমাদের? বিবেক আছে? তাই গ্রামের যারা মরল আছেন শুনেন, কিয়ামতের ময়দান আগে মন্ডলরাকে ধরবে আল্লাহ। যারা দায়িত্বতে আছেন আগে আপনাদেরকে ধরবে যে তুমি গ্রামের দায়িত্বে ছিলে, তোমার কথা চলতো, বলো আমি আল্লাহ তোমাকে কোরআন দিয়েছিলাম কি দিনি?
আমার কোরআনের পাইগাম তোমার কানে গিয়েছিল কি যায়নি? আমার নবী পাইগাম পৌঁছালছিলেন কি ছিলেননি? আপনার জবান থেকে বের হবে আল্লাহ তোমার কোরআনের বাণীও শুনেছি, রসুলের বাণীও শুনেছি। আল্লাহ বলবে আমার বাণী শোনার পর গ্রামের দায়িত্ব আমি তোমাকে সঁপেছিলাম, আমি তৌফিক দিয়ে তোমাকে মন্ডল বানিয়েছিলাম, আর চামড়ার ফেতরার পয়সা নেওয়াতে ব্যস্ত থেকে গেলে তোমার পড়োশি লোক বেটির বিয়ে দিচ্ছে, ছেলের বিয়ে দিচ্ছে, গান বাজনা বাজাচ্ছে, তুমি কোথায়? তোমার আগে জাহান্নামে যাও, গ্রামের লোক পরে যাবে। হবে কি হবে না ভাই? বাস্তব কথা বলছি, কোন মন্ডল বাপ আমার রাগ করিয়েন না। আপনার ইমানকে আমি জাগাবার চেষ্টা করছি, আল্লাহ যেন আপনাকে হেদায়েত দেয়। কিন্তু এখন কি বলবো, গ্রামের লোককে কি হেদায়েত দিবে? মন্ডল বাড়িতে বেশি বড় ডিজে বাজে। পর যারা দেখেন এখন বিষয় হয়ে যাচ্ছে কি জানেন, এটাও তো একটা কথা, যদি মন্ডল সর্দারের কথা যদি না মানে, যদি না মানে তো তার কম তার সাথে গাদ্দারি করলো, তার গ্রামের লোক তার সাথে গাদ্দারি করলো। আর মন্ডল যদি হক্কানি থাকে, ইসলামিক নিয়মে চলনেওয়ালা যদি থাকে, তার সঙ্গে গাদ্দারি করা এটা আল্লাহ পাকের বিধানের সঙ্গে গাদ্দারি করা হবে। জি, কারণ যে দায়িত্বে আছে তাকে নিজেকে পরিবর্তন করতে হবে, নিজের সমাজের মধ্যে পরিবর্তন আনতে হবে, ঠিক না বেঠিক? এই জোরে বলেন না। আপনারা কজন নামাজ পড়েন বাবজি? হাত উঠান তো। নামাজ পড়েন? আলহামদুলিল্লাহ। কম আড্ডি পড়ে, বেশি আড্ডি পড়ে না, রাখেন। আপনারা যে নামাজ পড়েন, আপনারা নিজের জিন্দেগিতে কোনোদিন একটা লোককে বলেছেন যে এই চলো নামাজ পড়তে? বলেছেন? যারা বলেননি বলবেন। আপনি নামাজ পড়ছেন, আপনার ছেলেকে নিয়ে যান, আপনার ভাইকে বলেন, আপনার স্ত্রীকে বলেন, আপনার মেয়েকে বলেন। একটি কথা মনে রাখবেন, দুই দিন কাম করিয়েন না, রুজির মালিক আল্লাহ আপনার বাড়িতে রিজিক পৌঁছে দিবে। ফজরের নামাজ আল্লাহ ফরজ করেছেন, আমরাও ফজরের নামাজ পড়ি না, আল্লাহ আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করে দেয়। করে কি করে না? জোরে বলেন। আমার বাড়িতে যদি আপনি কাজে আসেন, কাজ না করেন, আপনি আপনাকে টাকা তো দূরে থাক, খেতেও দেবো না। খাবারটা ফকটের লাগা হয়, বেটা কাজ করতে এসে কাজ করে না, ভাগ এখান থেকে, খাবারও দিব না। একমাত্র আল্লাহ নিজের বান্দার গুনাহকে দেখে নারাজ হয় না। আল্লাহ খালি বলছে, বান্দা একবার আমাকে আল্লাহ বলে ডাক, আমি 10 বার সাড়া দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি 60 বছর পর্যন্ত আল্লাহকে আল্লাহ বলে ডাকিনি। ফেরেশতা বলছে, আল্লাহ এ তোমার কেমন বান্দা, তোমাকে 60 বছর হয়ে গেল কোনোদিন আল্লাহ বলে না। আল্লাহ বলছে, ফেরেশতা যাও, তার ডান পামের একটি রগকে চিপে ধরো। ফেরেশতা এসে তার পায়ের একটি রগকে চিপেছে, আল্লাহ বলে চিল্লালছে। আমার আল্লাহ বলছে, লাব্বাইক বান্দা লাব্বাইক, এতদিন কোথায় ছিলে? তো মুসিবতে না পড়লে আল্লাহ বলে স্মরণ আসে না। আল্লাহ রুজি ভরপুর দিয়েছেন, দৌলত ভরপুর দিয়েছেন, তাই আমাদের চিন্তা নাই, আমাদের টেনশন নাই। তাই চিন্তা করতে হবে, টেনশন করতে হবে। একটা গ্রামের লোক যদি উদ্যোগ নিয়ে চায়, নিজের গ্রামের মধ্যে পরিবর্তন আনতে পারে।
এ পারে না? গোটা গ্রামকে ডেকে একটা মিটিং যদি করেন, আর যদি বলেন যে শুনো, আমরা গ্রামে আমরা মুসলিম মানুষ, আমাদের গ্রামে অমুসলিমদের কাজ চলবে না, বিয়ে শাদী হলে কেউ ঢোল তাসা বাজাতে পাবে না। অনেক গ্রামে আছে, অনেক গ্রামে আছে। আমি নিজেই এই অধমের মাধ্যমে 4-5টা গ্রামে এই নিয়ম চালু হয়ে চালাবো। সুবহানাল্লাহ বলুন। জি আলহামদুলিল্লাহ। তো আপনি যদি গ্রামে বসে মানুষের সিগনেচার নিয়ে কাজটা করতে পারেন, বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখবেন যদি কেউ বন্ধ না করে সমাজ থেকে বাদ করেন, সব বাদ দেন, ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। আপনাকে যা করে হোক সমাজ থেকে হারাম কাজ আপনাকে উঠাইতে হবে, এটা আপনার দায়িত্ব। আল্লাহ যে আপনাকে দুনিয়াতে পাঠাচ্ছেন খালি বিল্ডিং করতে না, জমি জায়গা কিনতে শুধু না, আল্লাহ যে আপনাকে পাঠিয়েছে, আল্লাহ বলছে বান্দা শুনো, তাকওয়ার কাজে, পরহেজগারির কাজে এক অপরের হেল্প করো, সাহায্য করো। জোরে বলেন সুবহানাল্লাহ। জি, আর হারাম কাজের রুকার জন্য সবাইকে এক অপরের সাহায্য করতে হবে। তো মহান রব্বুল আলামিন আমাদেরকে নবীর সুন্নাত অনুষ্ঠানে ওয়ালিমার টাইমে যেন হারাম কাজ থেকে হিফাজত করেন। হাত উঠিয়ে বলেন তো আল্লাহুম্মা আমিন। গান বাজনা বাজাবেন না তো? নিজের ছেলের বিয়েতে বাজাবেন, মেয়ের বিয়েতে বাজাবেন? এই জোরে বলেন বাজাবেন? ইনশাআল্লাহ বাজাবো না। হাত নামা।